শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই আবারও একবার সুস্বাগতম। বেশ কয়েকদিন বাড়িতে কাটিয়ে এলাম, তবে এই কয়েকটা দিনে তোমরা নিশ্চয় দেখেছো যে আমি ঠিকমতো ভিডিও কিন্তু একদমই আপলোড দিতে পারিনি। যেটুকু দিয়েছি, মানে যেটুকু আমার পক্ষে মানে যে সময় পেয়েছি এডিট করার, আমি সেটুকুই নিয়ে এসেছি। ভীষণ ব্যস্ততায় কেটেছে কয়েকটা দিন। তা ভাবলাম আজকে যখন আবার ফিরছি তাহলে আজকে একদম শুরু থেকেই শুরু করি আজকের ব্লগিং। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কাশিমবাজার থেকে। দমদমে এসে পৌঁছেই কিন্তু ফ্রেশ হয়ে কোনো রকমে টিফিনটা নিয়ে বসে পড়ছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু যেহেতু আমি এসে টিফিন করব বলে একটা পাউরুটি, তার সঙ্গে ডিম, এক প্যাকেট দুধ সব রেডি করে রেখে গেছিলো। ভেবেছিলাম ডিম টোস্ট বানিয়ে খাবো, কিন্তু এতটাই খিদে পেয়ে গেছে আর সে ধৈর্যটাই ছিল না যে আমি ডিম টোস্টটা বানাই। তাই নর্মালি পাউরুটিটাকে সেঁকে নিলাম একদিকে ওভেনে, আর আরেকদিকে দুধটা বসিয়ে দিয়েছিলাম জাল দিতে। ভাবলাম দুধ খাবো না, এক কাপ চা বানিয়ে খেয়ে নিই। তো ওই পছন্দ মতো একটা টিফিন, হ্যাঁ, একটা পাউরুটি আর তার সঙ্গে এক কাপ গরম গরম চা। এখন মানে ফ্ল্যাট ছেড়ে যখনই বাড়িতে যাই, এসে দেখি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, মানে আগে যেমন থাকতো তার থেকে অনেকটাই মানে উন্নত হয়েছে। তো যাই হোক, তবুও মেয়েদের মন যতই পরিষ্কার থাকুক না কেন, নিজেরা হাতে যতক্ষণ না পরিষ্কার করছে তো সে জায়গাটাকে পরিষ্কার বলে মনে হয় না। তো এসেই ওই জন্য একটু টিফিন করেছিলাম। টিফিন করে বেড কভার, বালিশের কভার সব চেঞ্জ করেছি, ঘর দুয়ার যেটুকু যা মোছার সমস্ত মুছে টুছে একদম স্নান টান করে খাবার নিয়ে বসে গেছি দুপুরে। খাবার বলতে আর কি, একদম আলু সেদ্ধ, ডাল সেদ্ধ ভাত, তার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ মানে কুচিয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই আগের দিন রাত্রে মাছ রান্না করেছিল, আমার জন্য মাছের লেজাটা কিন্তু রেখে দিয়েছে তুলে। তো লেজা খেতে ভীষণ ভালো লাগে, স্পেশালি লেজার ভেতরে যে কাঁটাটা থাকে না, সেটা খেতে দুর্দান্ত লাগে আমার। দুপুরের খাওয়া দাওয়া সেরে টানা একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠেই এক কাপ চা, হ্যাঁ দুধ চাটা দুবার খাওয়া হয়ে গেল, কিন্তু প্রতিদিন তো খায় না বলো, একটা দিন এরকম খেলে আমার মনে হয় না এমন কিছু হবে। তো ও বারবার ফোন করছে যে আমরা একটু বেরোবো, তো ভাবলাম যখন বাইরেই যাব তাহলে ওই হয় না যে বাইরের খাবারটা বেশি খাওয়া হয়ে যায়, তাই ভাবলাম একদম রাত্রের খাবারটা রেডি করে রেখে যদি যাই তাহলে মাথায় থাকবে যে আমি রাত্রের খাবার কিন্তু রেডি করে রেখে এসেছি, সুতরাং বাইরের খাবারটা খাওয়া চলবে না, মানে খেয়ে বাইরে বাড়ির খাবারটাকে আমি নষ্ট করতে পারবো না। তো সেই জন্য একদিকে চিকেন কষাটা বসিয়ে দেবো, আর একদিকে রুটিটা রাত্রের জন্য রুটি হবে, তো রুটিটা করে নেব। আটাটা মাখা আমার হয়ে গেছে, তো এদিকে আলুগুলোকে আগে ভেজে তুলে নিই। চিকেন কষা করলে না, শুধু চিকেন কষা করলে আলু ছাড়া করলে বেশি টেস্ট হয়, তবে চিকেনটা যতটা আছে পরের দিনকেও আমার মোটামুটি হয়ে যাবে, একটা বেলা হয়ে যাবে। সেই জন্য ভাবলাম যে ভাতের সঙ্গে খেতে গেলে তখন এক পিস আলু না থাকলে না ভালো লাগে না খেতে, ওই জন্য আলুটা দিয়েছিলাম। আলু ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়েছি, মশলাটা একদিকে আস্তে আস্তে কষানো হচ্ছে, আর এদিকে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। যখনই তুমি কোনো কাজ করবে, যদি কেউ, হ্যাঁ তুমি দেখা যাচ্ছে তুমি জানো তোমাকে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে হবে, তো তুমি তাড়াতাড়ি করছো, তার মধ্যে যদি বারবার করে কেউ ফোন করে বা বারবার করে তোমাকে তাড়া দেয়, দেখবে সেই কাজগুলো তো তোমার বারবার করে বাধা আসবেই। তো আমারও আজকে সেই রকমই হচ্ছিলো, এমনিতেই তাড়াতাড়ি করছি, তার মধ্যে তোমাদের দাদাভাই বারবার ফোন করছে, আর অত তাড়াহুড়োর মধ্যে এরকম ওভেনের কাছে না কোনো কাজ করা যায় না। তো বারবার আমার হাত থেকে এটা পড়ছে না হলে ওটা পড়ছে, আবার অত তাড়াহুড়ো করতে গিয়ে আমিই ভয় পেয়ে যাচ্ছি যে এবার না কড়াই টড়াই উল্টে আমার পায়ে পড়ে। যাই হোক, তবুও তার মধ্যে যেহেতু আমি জানি আমাকে বেরোতে হবে টাইমের মধ্যে, চেষ্টা করছি তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়ার। তো রুটিগুলো আর দু একটা আছে, রুটিগুলো চলো ভেজে নিই, আর তারপরে এদিকে চিকেন কষাটা একবার দেখে নেবো, মানে চিকেনটা দিইনি এখনও, মশলাটা কষানোটা কতটা হলো দেখে নেব।
মোটামুটি মশলাটা কষানো কিছুটা হয়ে এসেছে। তো এবার চিকেনগুলোকে দিয়ে দেবো। কষানো হয়ে গেলে তারপরে একদম পুরো জল ঢেলে দেবো, দিয়ে সেদ্ধ হতে দিয়ে বসিয়ে দেবো। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে গেছে, মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার রান্নাবান্না পুরো কমপ্লিট করে নিয়ে আমি কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছি। রেডি হয়ে এবার বেরোবো। এত তাড়াহুড়োর মধ্যে আর তারপরে এত বৃষ্টি লেগে রয়েছে, তার মধ্যেও গরম কিন্তু কমছে না। যাই হোক, তার মধ্যে তাড়াতাড়ি আমরা বেরোলাম। আর বেরিয়েই আজকে একদম চলে গেছিলাম কিন্তু দমদম ব্যান্ড ফ্যাক্টরিতে। তো সেখানে বেশ কিছু কালেকশান আমরা দেখলাম, পুজোর কালেকশান চলে এসেছে। তো আমাদের শুধু পুজো মানে তো শুধু নিজের জন্যই নয়, সবাই মানে যাদেরকে যেগুলো দেওয়ার, হ্যাঁ সেগুলো তো আমাদেরকে দিতেই হবে, সেগুলো তো করতেই হবে। তো এখন থেকে যদি কেনাকাটাগুলো অল্প অল্প করে শুরু না করি, তখন ওই একসঙ্গে না অতগুলো কেনাকাটা একই দিনে একদমই সম্ভব হয় না, খুব সমস্যা হয় একদিনে অতগুলো কেনাকাটা করা তখন। আর বিশেষ করে ছেলেদেরকে নিয়ে মার্কেটিংয়ে যাওয়া মানে মানে তাদের তো ধৈর্য নেই, এই জায়গাটাতে তাদের ধৈর্যের পরীক্ষা মানে তারা দিতে পারে না। তো সেই রকমও হয়, সেই রকম সমস্যা এর আগের বছর ফেস করেছি। তো ওই জন্যই এবছরের এরকম প্ল্যানিং যে না আবার আমরা একটু তাড়াতাড়ি মার্কেটিং শুরু করব, আর একটু মানে কি বলবো হাতে সময় নিয়ে, প্রত্যেক দিন প্রত্যেক দিন না হলেও যদি আমরা তিন চার দিন ওই তিন চার ঘন্টা মানে দু তিন ঘন্টা করে সময় দিই, খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত মার্কেটিং কমপ্লিট হয়ে যাবে। মার্কেটিং শুধু কি শুধু এই জামা কাপড়ের কত কিছু থাকে। তো যাই হোক, আমার যেগুলো যা এক্সট্রা থাকবে সেগুলো আমি নিজের মতো করে নেব। তবে মেনলি যেগুলো যা গিফট দেওয়ার মানে দেওয়ার সবাইকে দেওয়ার রয়েছে পুজোর তে, তো সেইগুলো চেষ্টা করছি অল্প অল্প করে আগে থেকে কমপ্লিট করে নেওয়া। তো এখানকার মার্কেটিং আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই বিলটা পে করছে। তো এটা হয়ে গেলে এখান থেকে আমরা আবার বেরিয়ে যাব অন্য আরও একটা মার্কেটে। সেখান থেকে বেরিয়ে দেখতেই পেলে সামনেখানেই ওই তেলে ভাজার দোকান। দাদাটা এত অসাধারণ চপ থেকে শুরু করে চিকেনের মানে মা সিঙাড়া থেকে শুরু করে মানে প্রত্যেকটা জিনিস এত দুর্দান্ত করে যে ওখান থেকে বেরিয়ে কিছু একটা যদি না খাই সারাক্ষণ মনের মধ্যে এটাই মনে হবে যে কেন কিছু খেলাম না, কেন কিছু খেলাম না। যাই হোক, ওখানে মার্কেটিংয়ের যেটুকু যা করার সব হয়ে গেছিলো। তো আমরা অন্য আর একটা মার্কেটে চলে এসেছি গোরা বাজারে। তো সেখানে এসে দেখতেই পাচ্ছ বাকি অনেক কিছু কেনাকাটার আছে, অনেকের কেনাকাটার আছে। আর তার সঙ্গে আমার বাড়ির মানে <clears throat> আমার বলতে মায়ের বাড়ির যে গোপালগুলো রয়েছে, ছোট্ট ছোট্ট দুটো গোপু সোনা, তাদের জন্য কিনতে হবে। মা বারবার করে আমাকে বলে দিয়েছিল, তো মা না বললেও আমি কিনি, আমার খুব ভালো লাগে ঠাকুরের জন্য ওই পোশাক আশাকগুলো কিনতে। তো সেগুলো সব কেনাকাটা করলাম। কেনাকাটা করে এবার মাছ বাজারে চলে এসেছি, কেননা চিকেন তো আজকে রান্না করে নিয়েছি, হ্যাঁ, সুতরাং আগামীকালকের জন্য কিছু করতে হবে। তো মাছটা নেওয়া থাকলে আগামী দিনকে তখন, আগামী দিন না তার পর দিনের আর কি, তো মাছটা যদি নেওয়া থাকে না তাহলে সুবিধা হবে যে পরদিনকে মোটামুটি রান্নাটা আমি করে দিতে পারবো। আর না হলে ওই সকালে মাছ নিয়ে এসে রান্না করাটা অনেকটাই চাপের হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি। তো ইলিশ মাছ তোমাদের দাদাভাইয়ের এই একটা, এসেই আগেই দেখবে ইলিশ মাছ না হলে পাবদা মাছ, মানে এগুলো। তো আমার একটু বিভিন্ন ধরনের মাছ খেতে ভালো লাগে, তো আজকে ইলিশ মাছটাই পছন্দ করলো। তো চলো ইলিশ মাছই নেওয়া হয়েছে। আর এখানে না দশ টাকাতে ওই ম্যাঙ্গো ফ্লেভার, তারপর বিভিন্ন ফ্লেভারের খুব সুন্দর আইসক্রিম পাওয়া যায়। তো এলেই একবার হলেও এখানে কিন্তু আইসক্রিমটা কিন্তু আমরা খাই খাই, মানে ও খাচ্ছে না, ও এখন ডায়েটে রয়েছে। তো আমার তো ফেভারিট, আমার আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। তো একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, তারপরে একদম বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা কী কী কেনাকাটা করলাম সবটা তোমাদেরকে পরে আরও একটা ব্লগে দেখাবো। তো আজকের ব্লগ এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা আজকের ব্লগ সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সঙ্গে আবারও দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো।